তেপ্পন্ন বছর পর্যন্ত কোন আদর্শ ভিত্তিক নেতা নির্বাচিত না হওয়ার কারণে এই জনগণ আদর্শ শেখে নাই। আর এই তেপ্পন্ন বছর আদর্শ ভিত্তিক প্রশাসন না আসার কারণে কোন প্রশাসন আদর্শ শিখে নাই। মনে রাখতে হবে, যার বাবা যেরকম তার সন্তান সেইভাবেই হয়, যেই মা যেই চরিত্রের তার মেয়ে সেই চরিত্রেরই হয়। যেই প্রতিষ্ঠানের প্রধান যেই চরিত্রের, যেই তবিয়তের, যেই আখলাকের, সেই প্রতিষ্ঠানের লোকগুলি সেই তবিয়তই গড়ে ওঠে। ঠিক আমাদের বাংলাদেশের যারা লিডার, যারা নেতা, এদের চরিত্র, এদের আখলাক, এদের তবিয়ত এত নিকৃষ্ট, এত খারাপ, এত চরিত্রহীন, এর জন্য আমাদের বাংলাদেশের মানুষগুলি আদর্শবান হচ্ছে না, চরিত্রবান হচ্ছে না। ধরে নেন আমাদের বরিশালের অবস্থা বলি, মেয়র কেরা ছিল বরিশালে? এদের সবচেয়ে পরিচয়, যারা বরিশালে বড় বড় মেয়র ছিল বা ক্ষমতায় ছিল, এদের পরিচয় কি? বড় বড় গুন্ডা ছিলেন। আপনি দেখুন, যতজন লিডার ছিল এদের পরিচয় কি? বড় বড় গুন্ডা। এই বড় বড় গুন্ডারা যদি তোমাদের নেতৃত্ব প্রদান করে তাহলে জনগণ গুন্ডা হবে, মানুষ হবে না। গুন্ডাতন্ত্র হবে, মানুষতন্ত্র হবে না। এটা আমি বুঝাতেই পারি না জনগণকে, হাজারো চেষ্টা করি বুঝাতে পারি না। মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না, তেঁতুল গাছ লাগিয়ে মিষ্টি ফলের আশা করা যায় না। গুন্ডা, বদমাশ, ধর্ষক এবং জালেম, ডাকাত, দুর্নীতিবাজদের মাধ্যমে দেশকে দুর্নীতিমুক্ত করা যায় না।